তোমাদের সৎসঙ্গে শুধুমাত্র পুরুষদেরই কেন কর্মী বানানো হয়? নারীদের এই অধিকার দেওয়া হয় না কেন?
একজন কৌতূহলী আধুনিক নারীবাদী মা আমায় এই প্রশ্ন করলেন। আমি উত্তর দিলাম, কে বলল শুধুমাত্র পুরুষরাই ঠাকুরের কর্মী? প্রতিটা নারী, পুরুষ, শিশু, যুবক, যুবতী, বৃদ্ধ, বৃদ্ধা যেদিন থেকে শ্রী শ্রী ঠাকুরের চরণাশ্রিত হয়েছে সেদিন থেকে তারা প্রত্যেকেই সৎসঙ্গের কর্মী। প্রত্যেকের অধিকার রয়েছে যার যার যোগ্যতা, পরিবেশ, পরিস্থিতি ও সুযোগ সুবিধা অনুযায়ী ইষ্টকর্ম করার। তুমি একটু খোঁজ করলেই জানতে পারবে, অনেক এলাকায় মায়েরা দাদাদের চেয়ে বেশি ডিপি ওয়ার্ক করছে। বিভিন্ন মন্দির নির্মাণের জন্য অর্ঘ্য সংগ্রহে মায়েদের ভূমিকাও লক্ষণীয়। কিছুদিন পরেই শ্রী শ্রী বড়মার জন্মবার্ষিকী উৎসব আসছে। সব এলাকায় মায়েরা এক মাস ঘরে ঘরে ঠাকুরের গুণকীর্তন করবে। মায়েরা নিজেরা উদ্যোগ নিয়ে উৎসব করবে। মায়েরা ইষ্টকর্মে দাদাদের তুলনায় অনেক জায়গাতেই এগিয়ে আছে।
কই না তো, শুধুমাত্র পুরুষদেরই পাঞ্জা দেওয়া হয়, মহিলাদের তো দেওয়া হয় না।
হ্যাঁ, পাঞ্জা শুধুমাত্র পুরুষকর্মীদেরই দেওয়া হয়। তবে একজন পাঞ্জাধারী কর্মী যা যা ইষ্টকর্ম করেন তার প্রায় সবগুলোই অন্যান্য সাধারণ গুরুভাই ও মায়েরা করতে পারেন অনায়াসে, একমাত্র দীক্ষাদানের কর্মটুকু ছাড়া। বাস্তবে মাঠে ঘাটে এমন বহু সাধারণ নীরব কর্মী আছেন যাদের কোনো পাঞ্জা নেই, কিন্তু অনেক পাঞ্জাধারী কর্মীদের চেয়ে অনেক বেশি ইষ্টকর্ম করেন। পাঞ্জা থাকা বা মা থাকাটা ইষ্টকর্ম করার ক্ষেত্রে কোনো পার্থক্য সৃষ্টি করে না। মূল কথা হল ভালোবাসা। কে কতটুকু ঠাকুরকে ভালোবাসে, আচার্যদেবকে আপোষহীনভাবে ভালোবাসে, সেটাই আমাদের মধ্যে কর্মের তারতম্য সৃষ্টি করে।
এই দীক্ষাদানের ব্যাপারটাই শুধুমাত্র পুরুষদেরই কেন ঋত্বিক বানানো হয়? মহিলাদের ঋত্বিক বানানো হয় না কেন?
শ্রী শ্রী ঠাকুর যার যার বৈশিষ্ট্য অনুযায়ী কর্মের দায়িত্ব ভাগ করে দিয়েছেন। একজন নারী চাইলে এমন সন্তান জন্ম দিতে পারেন যে সন্তান পাঞ্জাধারী কর্মী হবার মতো যোগ্য হবে, অথবা একজন নারী চাইলে তার স্বামীকে এমনভাবে প্রেরণা দিয়ে ইষ্টকর্মে ঠেলে দিতে পারে যাতে তিনি পাঞ্জাধারী কর্মী হবার মতো যোগ্য হয়ে ওঠেন। নারীদের এই ভূমিকা একজন পাঞ্জাধারী ঋত্বিকের দায়িত্বের চেয়েও অনেক কঠিন ও গুরুত্বপূর্ণ। তাই নারীরা নারীদের বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রেখে ইষ্টকর্ম করুক, এটাই শ্রী শ্রী ঠাকুরের উদ্দেশ্য। পাঞ্জাপ্রাপ্তিকে বোধহয় আপনি বিশাল কোনো পদ বা ক্ষমতার সার্টিফিকেট ভাবছেন, তাই কারণে মনে হচ্ছে নারীদের এই ক্ষেত্রে বঞ্চনা করা হচ্ছে। না, পাঞ্জা কোনো পদ বা ক্ষমতার সার্টিফিকেট নয়। পাঞ্জা হলো আরও সমর্পণ, আরও সেবাপ্রাণ, আরও বিনয়ী, আরও কষ্টসহিষ্ণু, আরও দিন, আরও নিষ্ঠা ও অনুগত্য নিয়ে ইষ্টে যুক্ত থাকার দায়িত্ব।
শ্রী শ্রী ঠাকুরের কর্মীরা কেউ সংসার ত্যাগী সন্ন্যাসী নন। সকলেরই সংসার আছে, স্ত্রী, পুত্রকন্যা আছে, পরিবারকে নিয়েই সবাই ইষ্টকর্মে ব্যাপৃত থাকে। লোকসংগ্রহ, লোকসেবা বা দীক্ষার কাজে পাঞ্জাধারী কর্মীদের সর্বক্ষণ ব্যস্ত থাকতে হয়। গ্রামে, গঞ্জে, শহরে বিভিন্ন জায়গায় দিনে রাতে যাতায়াত করতে হয়। এই অবস্থায় নারী পুরুষ উভয়েই যবে একইভাবে বাইরের জগতে ইষ্টকাজ নিয়ে ব্যাপৃত থাকে, তবে পরিবার ও সন্তান পালন অসম্ভব হয়ে পড়বে। তাছাড়া একজন নারীর পক্ষে এমনভাবে বাইরের জগতে যখন তখন ইষ্টকাজের ডাকে সাড়া দেওয়া নিরাপদ নয়, সম্ভবও নয়। এটা তো আর সরকারি চাকরি নয় যে স্বামী স্ত্রী দুজনেই 10টা 5টা রুটিন ডিউটি করল, দুজনে মিলে প্রচুর টাকা আয় করল আর আয়া রেখে সন্তান পালন করে ফেলল। এটা কোনো রাজনৈতিক ক্ষমতার পদও নয় যে সারাক্ষণ সিকিউরিটি পরিবেষ্টিত হয়ে গাড়ি লস্কর নিয়ে ঘুরে বেড়াবে। এটা কোনো পদ বা ক্ষমতার চেয়ারও নয়। শ্রী শ্রী ঠাকুর সারা জীবন মানুষের বৈশিষ্ট্যমাফিক কর্মের কথা বলেছেন। এই বৈশিষ্ট্য অনুযায়ী তিনি নারী পুরুষ উভয়কে ইষ্টকর্মে ব্যাপৃত থাকার কথা বলেছেন। তবে আপনার জ্ঞাতার্থে জানাচ্ছি, সৎসঙ্গের প্রথম দীক্ষাদাতা ঋত্বিক একজন মহিলাই ছিলেন। তিনি হলেন শ্রী শ্রী ঠাকুরের মাতৃদেবী মনমোহিনী দেবী। জয় গুরু। আমি ডাক্তার রাজেশ চৌধুরী, আগরতলা, ত্রিপুরা থেকে।